মালদার চাঁচল সাপ্তাহিক হাটের পাশে শান্তিমোড়ে রয়েছে একটি বিশাল জলাশয়। যে কোনো সময় ভরাট হয়ে যেতে পারে ওই জলাশয়। সমস্যায় পড়তে পারেন চাঁচলের বাসিন্দারা। এই আশঙ্কায় মহকুমা শাসকের কাছে অভিযোগ দায়ের করলেন স্থানীয় বাসিন্দারা। মাছ চাষ থেকে শুরু করে ব্যবহারের একমাত্র জলাশয় এটি, যদিও সেটি ব্যক্তি মালিকাধীন। অভিযোগ, সম্প্রতি কয়েকদিন ধরে পুকুরের মালিক পুকুর সংস্কারের নামে রাতের অন্ধকারে ট্রলির পর ট্রলি মাটি ফেলছেন।
তো বিষয়টা নিয়ে কি বলবেন?
চাঁচলের বড় মহারথী যারা আছে, হয়তো তারাই হয়তো ভরাট পুকুরটাকে ভরাট করে হয়তো ওটা।
নিকাশি সমস্যা, তার মধ্যে আবার পুকুর যদি ভরাট হয় তো আস্তে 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 তো সব পুকুর যদি বন্ধ হয় তাহলে আমাদের চাঁচলের জল নিকাশি কোথায় হবে বা ই হবে কীভাবে? সেই জন্য পরিবেশ বাঁচানোর জন্য তখন আমরা গিয়ে একটা প্রশাসনের কাছে, প্রশাসনের দ্বারস্থ হয়ে প্রশাসনকে একটা মাস পিটিশন দেওয়া হয় যে পুকুর ভরাট হচ্ছে কিনা সেটা তদন্ত করে দেখার।
বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক।
চিঠিটা আজকে সকালে আমার কাছে এসছে, তাতে লেখা আছে যে হয়তো পুকুরটা ভরাট করা হতে পারে। তা সেইটা আমরা পাওয়ার সঙ্গে সঙ্গেই ব্যবস্থা গ্রহণ করেছি এবং সংশ্লিষ্ট আরআইকে চিঠিটা দেওয়া হয়েছে। হয়তো আমরা ফাইনাল রিপোর্ট কালকে সকালের মধ্যে পেয়ে যাব। যদি কোনো রকম আইন ভঙ্গ হয় এক্ষেত্রে পুকুর জলজমি ভরাট, তার বিরুদ্ধে কঠিন শাস্তি যা আইনে আছে সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।
ইতিমধ্যেই এই অভিযোগ ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। শাসক শিবিরের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছে বিজেপি, যদি অভিযোগ অস্বীকার করেছে শাসক দল।
এগুলো যদি কেউ নিয়ম বহির্ভূত কেউ কাজ করে থাকে তাহলে আইন মোতাবেক কাজ চলবে। প্রশাসন সেটা বিষয়টা খতিয়ে দেখবেন এবং যা বিবেচনা সেটা করবেন। নিঃসন্দেহে প্রশাসন মদত দিবে এরকম আমার বিশ্বাস হয় না, কারণ।
সমস্ত প্রশাসনিক লেভেলের মদদে এইসব জমি ভরাট থেকে শুরু করে সমস্ত দুর্নীতিগুলো দিনের পর দিন চলছে এই সরকারের আমলে। এটাই দেখা যাচ্ছে। আবার সেম জিনিস দেখা যাচ্ছে যে জমি ভরাট হচ্ছে, কোনো রকম কোনো কিছু ভূক্ষেপ নেই। এই জন্য গ্রামবাসীরা উত্তপ্ত হয়ে যাচ্ছে, গ্রামবাসীরা আন্দোলনে নামছে। এরকম যদি চলতে থাকে দিনের পর দিন, তাহলে এর থেকেও বৃহত্তর আন্দোলনে আমরাও কিন্তু নামবো, এটা বলে রাখি।
তবে আপাতত রাজনৈতিক চাপানোতরে খানিক উত্তপ্ত পরিস্থিতি। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.